এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দ্বিতীয় রাউন্ড শেষে হারোয়া কেন্দ্রে বিজেপিকে পেছনে ফেলে সরাসরি দ্বিতীয় স্থানে উঠে এসেছে বাম এবং আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলাম। এবার দেখার বিষয়, বাংলায় 6টি কেন্দ্রে যে বিধানসভার উপনির্বাচন আজকে, তার ফলাফল ঘোষণা শুরু হতেই প্রথম রাউন্ড থেকে কিন্তু এগিয়ে রয়েছে এই 6টি কেন্দ্রে শাসক দল তৃণমূল। এবার কি আবারও শাসক দলের ঝুলিতে এই 6টি কেন্দ্রে যাবে? তার আগে দেখা যাচ্ছে যে এই যে হারোয়া কেন্দ্রে, যেমনটি আমাদের জনমত সমীক্ষা, আমরা জনগণের মুখ থেকে শুনেছিলাম যে মানুষ কিন্তু শাসক দলকেই ভোট দেবে, কারণ শাসক দল কাজ না করতেও এক প্রকার জোরপূর্বক কিন্তু শাসক দলকেই ভোট দেবে। অন্যদিকে পিয়ারুল ইসলাম তিনি কিন্তু জেতার বিষয়ে 100% আশাবাদী ছিলেন এবং দেখা যাচ্ছে যে দ্বিতীয় রাউন্ড শেষে এবং তৃতীয় রাউন্ড শেষে এগিয়ে রয়েছে শাসক দল তৃণমূল প্রায় 52,000-এরও বেশি ভোটে। দেখার বিষয় যে এবারে কোন রাজনৈতিক দল আবারও এগিয়ে থাকে। অন্যদিকে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচন, সেদিকেও কিন্তু আমরা চোখ রাখবো। দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডে আবারও কি জেএমএম অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এই রাজনৈতিক দলটি ক্ষমতায় আসবে, নাকি আবারও বিজেপি তাদের ক্ষমতা পুনরুদ্ধার করতে সক্ষম হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে মহারাষ্ট্রে যে বিধানসভার ফলাফল, সেখানেও কিন্তু একই একেবারে টান টান উত্তেজনা। সেখানে পর্যন্ত এখনও পর্যন্ত যে সংবাদ মাধ্যমে যে খবরের আপডেটটি আমাদের কাছে রয়েছে যে এখানে কিন্তু শিবসেনা যে রাজনৈতিক দলটি সেটি কিন্তু এগিয়ে রয়েছে এবং এক এক করে প্রায় প্রত্যেক জায়গায় কিন্তু বিজেপির ঝুলিতেই কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার কি বিজেপি মহারাষ্ট্রে তাদের ক্ষমতা ধরে রাখতে পারবে, সেই নিয়ে কিন্তু আমাদের আলোচনা পর্ব। দর্শক বন্ধু জানিয়ে রাখবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন দর্শক হয়ে থাকলে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আবারও দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে এই যে আইএসএফ এর প্রার্থী, বাম সমর্থিত আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলাম এবার কি জয় ছিনিয়ে নিতে পারবে? এখনও কিন্তু জয়ের আশা দেখছেন প্রার্থী নিজেই। অন্যদিকে দেখা যাচ্ছে সেখানে 52,000-এরও বেশি ভোটে এগিয়ে রয়েছে শেখ রবিউল ইসলাম, শাসক দল তৃণমূলের প্রার্থী। অন্যদিকে দেখা যাচ্ছে যে বাংলাতে কিন্তু ভোটের ফলাফল ঘোষণা শুরু হওয়ার আগের থেকেই শাসক দলের একেবারে বাইক র্যালি, তাও চিত্র দেখা গেল। এবং নৈহাটিতেই কিন্তু এখনও পর্যন্ত শাসক দল তৃণমূল দলটি কিন্তু এগিয়ে রয়েছে এবং 12 রাউন্ড পর্যন্ত কিন্তু গণনা হবে। এখনও পর্যন্ত ষষ্ঠ রাউন্ড পর্যন্ত গণনা, সেই নৈহাটিতে ষষ্ঠ রাউন্ড পর্যন্ত গণনা, সেখানে ফলাফল দেখা যাচ্ছে এখনও পর্যন্ত সেখানে শাসক দল তৃণমূল দলটি এগিয়ে রয়েছে। এবং অন্যদিকে যে মাদারিহাটে যে বিজেপির প্রার্থী তিনি যে জয়ের আশা দেখেছিলেন, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে বিজেপিকে পেছনে ফেলে আবারও সেখানে শাসক দল তৃণমূল দলটি এগিয়ে রয়েছে।